কেজিএম নামক পাথর ভাঙার ক্রাশার কর্তৃপক্ষের গাছাড়া মনোভাব এবং খামখেয়ালিপনার কারণে বিদ্যুতের 200 কেভি ট্রান্সফরমারে লেগে গুরুতরভাবে আহত 5 বছরের এক শিশুকন্যা। বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই শিশুকন্যা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন চুড়াইবাড়ি ফরেস্ট বিট এলাকার লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের খিরিংজুরি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত শনিবার বিকেল আনুমানিক 3:30 নাগাদ কেজিএম পাথর ভাঙার ক্রাশারের অবৈজ্ঞানিকভাবে মাটিতে বসানো 200 কেভি ট্রান্সফরমারে লেগে রুকসানা বেগম নামের 5 বছরের এক শিশুকন্যা গুরুতরভাবে অগ্নিদগ্ধ হয়। পরে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে ওই শিশুকন্যার শারীরিক অবস্থা আশঙ্কাজনক দেখে আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই শিশুকন্যা। এদিকে আলাউদ্দিন মিয়া এবং হোসেন আলী নামের স্থানীয় দুই ব্যক্তি জানান, কেজিএম ক্রাশারের ট্রান্সফরমারটি কোনো কাঁটা তারের ব্যারিকেড ছাড়া সম্পূর্ণ উন্মুক্ত অবস্থায় দীর্ঘদিন যাবৎ রয়েছে। মাটির উপর বসিয়ে রাখা ট্রান্সফরমার এবং অন্যান্য বিদ্যুতের তার ও মেইন সুইচ দেখলেই ভয় লাগে। আর সেই ট্রান্সফরমার অথবা বিদ্যুতের তার বা মেইন সুইচের সংস্পর্শে গৃহপালিত পশু থেকে শুরু করে মানুষ লাগার ঝুঁকি প্রবল। ক্রাশার কর্তৃপক্ষ গাছাড়াভাবে এতদিন যাবৎ জোড়াতালি দিয়ে ক্রাশার চালিয়ে আসলেও এদিন উন্মুক্ত ট্রান্সফরমারে লেগে অগ্নিদগ্ধ হয় একটি শিশুকন্যা। আর আঘাত এতটাই ভয়াবহ ছিল যে শরীরের চামড়া ট্রান্সফরমারে চিপকে আটকে যায়, সাথে হাত এবং পিঠের অনেক জায়গা জ্বলে গর্ত হয়ে গেছে। ঘটনার পর ক্রাশারের ম্যানেজার অগ্নিদগ্ধ শিশুকন্যাকে কোলে করে পাশের অন্য একটি ক্রাশারে ফেলে চলে যায়। পরে পরিবারের লোকজন কোনো মতে হাসপাতালে নিয়ে যান। তারা আরও জানান, কেজিএম ক্রাশারের মালিক আব্দুল মুনাফের নামে বর্তমানে ক্রাশারের বিদ্যুৎ বিল 4,17,680 টাকা বকেয়া রয়েছে। যেখানে বাড়ি ঘরে 4 থেকে 5 হাজার টাকা বিদ্যুৎ বিল বকেয়া পড়লে নোটিশের পর নোটিশ আসে, সেখানে 4 লক্ষের উপরে বিদ্যুৎ বিল বকেয়া কিভাবে সম্ভব? তারা আরও জানান, নেহাত গরিব ঘরের ওই শিশু কন্যাটি বাঁচবে কিনা তা যথেষ্ট সন্দেহ রয়েছে। তাই এলাকাবাসী গোটা ঘটনার তদন্তক্রমে ক্রাশার কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং শিশুকন্যার পরিবারকে ক্ষয়ক্ষতির দাবি জানিয়েছেন। অপরদিকে জুরাইবাড়ি থানার সেকেন্ড ওসি প্রীতিময় চাকমার সাথে যোগাযোগ করলে তিনি জানান, লিখিত অভিযোগ পেলে তখনই তিনি ঘটনার তদন্ত করে দেখবেন আদতে ঘটনা সত্য নাকি মিথ্যা। অন্যথায় তিনি নিচে থেকে মানবিকভাবে এই ঘটনার তদন্ত করতে পারবেন না। তবে যতটুকু খবর, ওই শিশুকন্যাটির বাবা ও মা তার সাথে জিবি হাসপাতালে রয়েছেন। তাহলে কি লিখিত অভিযোগ না হওয়ায় এত বড় মর্মান্তিক ঘটনার কোনো বিচার এবং ক্ষতিপূরণ পাবে না অসহায় পরিবারটি?
আমার বাড়ির সামনে দাঁড়ানো, তাই আমার বাড়ির সামনে থাকি যে অ্যাক্সিডেন্ট হয়েছে যে মেয়েটা, মেয়েটার এখানে নিয়া তার মা লইয়া বইয়া কান্দের, মেইন রোড কান্দের। যদি তে আমি সাথে সাথে আইছি বা আমার লগেই আরও বেশ কিছুজন মানুষ আইছে, আওয়ার পর দেখছি, দেখার পরে দেখছি তারা লগে লগে একটা অটো তুলিয়া তারা অটো দি লইয়া গেছে গিয়া। অটো দি লইয়া গেছে কি, যখন দেখছি গাইলাটা মানে খুব বেশি, দেখি আমি কইলাম, "না, কিভাবে কারেন্ট লাগছে দেখিলাই।" দেখিলাই কইতে আমি আইছি। আওয়ার পরে তাই যে বাচ্চাটা কারেন্টও লাগছে, তারা দুইজন আছিল, একজন মানে কারেন্টও লাগছে না, একজন লাগছে। তো দুইজন আছিল যদি, তে এক যে তো হসপিটালে অ্যাক্সিডেন্ট হয়েছে তো লইয়া গেছে কি, আর ছোটো বাচ্চাটারে পাইছি আমি। ও ছোটো বাচ্চাটারে জিজ্ঞাসা যে কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও ছোটো বাচ্চাটা কইছে, "কাকু আও, আমি দেখাইমু।"
আমার লইয়া গেছে জাগাত, গিয়া ট্রান্সফরমার সাইডে গেছি, যাওয়ার পরে দেখছি চামড়া চুমড়া মানে ট্রান্সফরমার লাগাইল রইছে ওখানো বাচ্চাটার। তখন আমি ম্যানেজাররে ডাকছি, ম্যানেজার আইছে, আওয়ার পরে কইলাম, "ভাই, অ্যাক্সিডেন্ট হইছে তোমার কেশারও আর মাইয়াটারে নিয়ে আরেকজনের কেশারও নিয়ে ফালাই দিয়া তুমি আইলা, তুমি কি ধরনের মানুষ?" কই আমি একটু তার লগে গরম হইছি, গরম হইতে আমার লগে আরও অনেকজন আছিল, গরম হইছি। হওয়ার পরে কইলো, "ভাই, এটা তো আমি নিছি না, অন্যজনে নিছে।" তো জুত করে কুদাম দিছি, কুদাম দেওয়ার পরে তাইনে মানছে, ওই আমি নিছি, নিয়া ওই কমরুলর কেশারও রাখি আইছি, কমরুলর কেশারও আমি রাখি আইছি। এরপরে তার মা হসপিটাল লইয়া গেছে। আচ্ছা, ঠিক আছে। তো আমি কইলাম যে ওই যে তোমার মাঝে ট্রান্সফরমারটা যে রাখছো, কোনো জাত মানে বেড়া সেড়া কিচ্ছু নাই বা নিয়ম তো এটা কাটা তার দিয়ে বেড়া দিতে হয়, সেফটি বলতে কিচ্ছুই নাই। এখন যদি একটা গরু লাগে, গরু তো লাগতে পারে, এরকম ছোটো বাচ্চা তো হে কারেন্ট আছে নি না নি বুঝতো না, হে তাহলে হে তো লাগছে। পরে চিন্তা করলাম ম্যানেজারের লগে বেশি কথা কইয়া লাভ নাই, আমি তার মালিক ফোন করছি। মালিকরে ফোন করার পরে যথেষ্ট মালিকরে কইছে, কইলো, "ভাই, আমি তো এখন বাইরে কুমারঘাট, আচ্ছা আমি তুমি যখন কইছো আমি একটু ফলো করবো।" কইলাম, "তুমি হসপিটাল খবর লও, বাচ্চাটা কিভাবে সাহায্য করা যায়।" ওটা কওয়ার পরে কারেন্ট অফিসে ফোন করছি, কারেন্ট অফিসেও আইছে সাথে সাথে, আইয়া তারাও দেখছে, লাইন কাটিয়া দিয়া গেছে। কিন্তু সব হইছে গিয়া অ্যাক্সিডেন্ট তো হইছে, আজকে এলাকার মানুষ যদি আরও তারা এটা অনেক দিন থাকি এরকম রাখা, এলাকার মানুষ আরও লাগতে পারে বা লাগবো, এটা যেভাবে রাখা আর কি, দেখলেই মানে ভয় লাগে। তে বাচ্চাটা বাঁচবো করে আশা তো খুবই কম, বাঁচার তো লক্ষণটা দেখিয়ারও না, যদি উপরওয়ালায় বাঁচাইতে তো বাঁচছে। এরপরে মালিক কইছে, "ভাই, আমি এখনো বাইরে রইছি, এখনো আইতাম পারছি না।" তখন থানাত ফোন করছি, থানাত ফোন করছি পরে থানা আইছে, থানার আওয়ার পরে থানা ইনকোয়ারি করছে, দেখছে, দেখার পরে থানায় বোধহয় মালিকের লগে কথা কইছে। সময় হইলো শামসু, শামসু ধর্মনগর বাড়ি।
শামসুদ্দিন।
আর কেশারের নামটা কি জানি আমার সঠিক মনে পড়ের না, কিতা কি জানি, কিতা লেখছে জানি না।
এই এরিয়াটার নাম কি?
এরিয়াটার নাম হইল লক্ষ্মীনগর।
লক্ষ্মীনগর।
লক্ষ্মীনগর মেইন রোড, পূব সাইডে কেশার। আমার জানা। আর থানা আইয়া যাওয়ার পর পর্যন্ত আর কিতা করছে বা না করছে আমি জানি না, অতটুকু আমি জানি।
চুড়াইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।